আমি এই ভিডিওটা বাংলায় এই জন্য করছি কেন কি এই যা কোম্পানির রিকোয়ারমেন্ট এ কলকাতা ওয়েস্ট বেঙ্গলেরই আছে। যেরকম দেখছেন প্রীতম সাহা, ইনি এইচআর ম্যানেজার ডাইরেক্ট। কোম্পানির নাম হচ্ছে বাংলা বেঙ্গল বেভারেজ প্রাইভেট লিমিটেড coca -cola, মানে কোকো কোলাকে এরা প্রোডাকশন করে আর সাপ্লাই করে। তো Job location কোথায় আছে দেখুন, Medinipur, Nadia, Howrah, Hooghly, Murshidabad, Birbhum, Ghatal, Tamluk, বারচাপা, ধুলিয়ান, বাগনান, রামপুরহাট। পজিশন কি আছে জবের জন্য? Sales officer, secondary sales executive. আর কোয়ালিফিকেশান কী কী লাগবে? Any graduate or M B A sales and marketing. যদি আপনি গ্র্যাজুয়েশন করেছেন বা এমবিএ যদি করেছেন তো সেলস অ্যান্ড মার্কেটিংয়ে, তাহলে খুবই ভালো। আর এক্সপিরিয়েন্স ইনারা কী চাইছে? তো এক্সপিরিয়েন্স ইনারা চাইছে one and one year to six year channel sales distribution, মানে যদি কোনো জায়গায় আপনি সেলসের কাজ করেছেন, এফএমসিজি প্রোডাক্ট, যে কোনো এফএমসিজি প্রোডাক্ট হোক, তাহলে আপনি এই পোস্টের জন্য অ্যাপ্লিকেশন করতে পারেন। Field executive salary up to thirty K C T C per month, T A D A extra, মানে তিরিশ হাজার টাকা আপনি হাতে পাবেন, প্লাস আপনার টিএ ডিএ মানে ট্রাভেলিং অ্যালাউন্স যা হচ্ছে সেগুলো হচ্ছে এক্সট্রা। আর এক্সপিরিয়েন্স এফএমসিজিতেই মাস্ট, এফএমসিজি হলেই ভালো। আর বাইক অ্যান্ড লাইসেন্স এটা আপনার থাকা দরকার। আর যদি ইমেল করতে চান তাহলে দেখুন career at the rate Bengal beverage dot com, এইখানে আপনি নিজের রিজিউম পাঠাতে পারেন, বা nine one two three seven five one double two four এই নাম্বারে দেখুন ইনার নাম্বার, আপনি কল করতে পারেন, কল করে জেনে নিতে পারেন। বা মোস্ট প্রবলি মোস্ট যা যা জানার ছিল সেগুলো তো আমরা জানিয়েই দিলাম কি কোথায় কোথায় পোস্টিং আছে, সেলস পজিশন কী আছে, স্যালারি কী আছে, মিনিমাম এজ কত লাগবে, এসবগুলো তো বলেই দিলাম। এবার যদি আপনার ক্রাইটেরিয়া ম্যাচ করে কি হ্যাঁ আপনার এইসব আপনার কাছে আছে, আপনি এমবিএ আছেন বা গ্র্যাজুয়েট আছেন বা মার্কেটে সেলসের কাজ করেছেন, অন্য কোম্পানির কাজ করেছেন, তাহলে আপনি ইনার সাথে যোগাযোগ করতে পারেন নিজের জবের জন্য। জবের জন্য ধরুন আমরা একটা নতুন এই এপিসোড স্টার্ট করছি, যেখানে ধরুন নানা রকমের জব, যেরকম ওয়ার্ক ফ্রম হোম বা এরম যেরম এফএমসিজি কোম্পানি বা ডিজিটাল মার্কেটিংয়ের এরকম অনেক জব বেরোয় যেগুলো বাচ্চারা খুঁজে পায় না, বা ধরুন যারা এমবিএ করছে বা বিটেক করছে তারা হয়তো এইসব জিনিসগুলো জানে না, ওদেরকে এইসব বলার কোনো লোক নেই। তো তাদের জন্য এই সিস্টেমটা আমরা চালু করছি কি ওরা দেখুক, দেখে গিয়ে কোনো জব যদি পায় তো খুবই ভালো লাগবে আমাদেরকেও। খালি চ্যানেলে thanks জানিয়ে দেবে, এটাই অনেক, কেন কি আমরা এর ভিতরে কোনো জিনিসে টাকা পয়সা নেই। আর আপনারাও যদি কোনো কনসালটেন্ট এর ভিতরে চলে আসে, ধরুন আমি ভিডিও বানাচ্ছি, তো দেখা গেল এইচআর ম্যানেজার না হয়ে কোনো কনসালটেন্ট আছে, কনসালটেন্ট হলেও ভালো, কোনো অসুবিধা নেই, কিন্তু যদি কোনো টাকা পয়সা চায় তাহলে দেবেন না। যদি টাকা পয়সা যেখানে যদি কেউ যদি চায় তাহলে ওই জায়গাকে অ্যাভয়েড করবেন। বাদ বাকি যারা ফ্রিতে, বড় বড় কোম্পানিরা কোনোদিন টাকা নেয় না, যারা ক্যান্ডিডেট তাদের থেকে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আর খেয়াল রেখে তারপরে আপনি অ্যাপ্লিকেশন করুন, কোনো কোনো জায়গায় ভালো জায়গায় আপনার জব নিশ্চয়ই হবে। কিছুই আগেই কিছুদিন আগেই আমরা ছেড়েছিলাম টাটা টাটাতে তানিস্ক আর টাইটানের জব, তো ওইটাও ভিডিওটা মোটামুটি ভালোই চলছে। তো আমরা একটা প্লেলিস্ট বানিয়ে দেবো যেখানে খালি জব রিলেটেড জিনিসগুলোই ছাড়বো। আপনারা যদি ক্যান্ডিডেট আছেন তাহলে আপনারা দেখুন, দেখে নিজের জব যদি পান কোর্স করুন, বা এমবিএ করছেন, বিবিএ করছেন, বা গ্র্যাজুয়েশন করেছেন, বা কলেজের সাথে সাথে কোনো কাজ করতে চাইছেন, তাহলে এই চ্যানেলের উপরে সমস্ত রকমের জবের নিউজ আপনি পেতে থাকবেন। আশা করি এই জিনিসগুলো আপনার ভালো লাগবে। আমরা এরমভাবে লোকের সাহায্য করছি, বিজনেসের তো সাহায্য করি, বিজনেস কনসালটেন্সি তো আমরা প্রোভাইড করি। আর কেউ যদি ধরুন এক্সপিরিয়েন্স আছে আর নিজের বিজনেস চালু করতে চাইছে, তাহলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। আমরা যত রকমের লাইসেন্সগুলো হয় বিজনেস করার জন্য পুরো ইন্ডিয়াতে সমস্ত জিনিসই তৈরি করি। আজকে অবধি অতই থাকলো, আবার একটা ভিডিওর মধ্যে দেখা করব নতুন একটা জব ইনফরমেশান নিয়ে। ধন্যবাদ।